আমি যদি বিয়া করি না চাঁদপুরে করবো, কারণ চাঁদপুর হইলো ইলিশ আর ইলিশ, প্রচুর ইলিশ। ওনে যদি আমি বিয়া করি শ্বশুরবাড়ি যামু আর ইলিশ খামো।
মাও খাও, ইলিশ মাছের গন্ধ পাও।
আহ
তোরা যদি আমাকে ইলিশ মাছ না দেস তোকে একটা একটা করে ঘাড় মটকে দিব।
এটা আবার কি? আরে দিহান, কতক্ষণ ধরে তো বসে রইছি, তুই না বললি ইলিশ মাছের পিকনিক খাওয়াবি, কই
আরে খাওয়া মতো শোন, এটা হলো গরম হইতে হইব, তারপর তেল দিমু, তারপর ইলিশ মাছ দিমু। আচ্ছা ওই সাগর কাকা কোনে রে?
ইলিশ মাছই তো আইলো না। এই সাগর কাকা, তুমি কই? তাড়াতাড়ি আহো।
আর রাহো, মাছে মরিচ ভরাইতাইছি।
হাই রে, তুমি সবসময় কামে ঢিলাই থাকো, তাড়াতাড়ি আহো।
হুম, কতক্ষণ লাগবো?
ওই
হ্যাঁ, এই যে
এই যে আইছে, এতক্ষণ লাগে
গিলা ডাক্তার কোন হানো
ই মরিচ ভরাইলাম।
মরিচ বানাইলাম। আই এটা খুলছে, মগাটা খোল।
আরে দেন তো তেল দে।
আরে দিদাসি, আ দে দে, আরে দে, একটু দে, একটু দে।
কড়াই তো পুড়ে যাবো। হইছে হইছে, বেশি দিস না।
হইছে হইছে দা
এইবার মাছ ছাড়া পালা, তেল গরম হইলেই মাছ ছেড়ে দিমু।
এদা তারা তেলটা গরম হইতে হইব।
হ্যাঁ
হ্যাঁ তেলটা চারিদিকে সরাই দে। হ্যাঁ হ্যাঁ
হইছে হইছে, ভালো লাগতেছে, তেল গরম হইছে। ইলিশ মাছ।
ও না না না,
আয় চাল দে।
ওই এইবার দে।
ইলিশ মজা খামো।
আরে দাঁড়া,
আরে দাঁড়া, আয় একটু গরম হয়ে নি।
রে আজকে যে মজা করে খামো সেই মজা হইব।
শোন, কেউ কারাগারি করিস না।
খড়িয়ার এত দিস না, আগে আগুন ধরুক।
আরে এই তুমি কি করে নিয়ে আইছো? হ্যাঁ এটা তো জলেই না।
ও বিজা খড়ি দেখে দেখে নিয়ে আইছে।
আমি চোরাই করি আনছি তো, তাইতে জ্বলে না, ওরা অভিশাপ দিছে মনে হয়।
এ
হ্যাঁ চুরি করে নিয়ে আইছো তুমি?
হ্যাঁ
না চুরি করি না, আসমান হয়েছে দেশের গাছের মরা ডাল পরে ভেঙে নিয়েছি।
ও ওই অনেক গরম হইছে, এবার মাছগুলো ছেড়ে দে তো।
ওই যে বুঝছি বুঝছি। ওই মাছটা ঢেলে দে।
শুনুত কইছে না?
ওই দে।
ওই এখন সবগুলো মাছ দিয়ে দিমু।
আরে আর একটা দে।
আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পরে দিয়ে দেবো।
আচ্ছা।
আরে আস্তে হয় নাই তো এখনো।
আরে হয় নাই তো এখনো।
বাসনা বাইরেছে,
হুম
আচ্ছা সাগরিকা, তুমি যাও পানি নিয়ে হবা যাও।
হ্যাঁ তুমি
হ্যাঁ যাও।
একটু দেখা যায়।
এনে থাকলে আমার মনে হয় তুমি বাজার আগে খেয়ে ফেলাবা কড়াই থেকে উঠাইয়ে।
আরে তো দেখতাছি তো, যাও যাও যাও।
আমি একটা চাড়ন দিছিলাম কাটার সময়, নেবরা পরে নাই, চাড়ন দিছিলাম, বাসনা
হ্যাঁ।
দিছিলা পরে রক্ত সব
দুইছি বাসনা তো।
আচ্ছা আচ্ছা তুমি যাও।
আজাই রে।
আহ কি সুন্দর মাছ ভাজির গন্ধ রে, ইলিশটা মনে হয় পদ্মার ইলিশ ছিল। হ আমারও তো তাই মনে হয়েছে। সেই সুন্দর ঘ্রাণ বেরিয়েছে।
আহ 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 দোস্ত রে, কি সুন্দর ইলিশের গ্যারান বার হইছে, মনটা কইতাছে খাবলা দে খায়ালাই।
আহ আরে খালা দেন যাবো না নি, পাগল হইস না। আহ
ওই মাছ ভাজি কি হয়েছে নাকি?
আরে হ হইছে।
ওই
ওই প্লেটটা দে।
গিট্টু ভালোভাবে জাল দে, প্লেটটা একটু খুলে নিলে ভালো হতো।
ওই জাল দে জাল দে, লাকারে দিয়ান না তাড়াতাড়ি করো।
এ ধ্যান দেবো।
হ্যাঁ এটা একটু দে না তাড়াতাড়ি, জাল দে গিট্টু।
ওই জাল দে জাল দে, ধোয়া বেরিয়ে গেছে রে।
আহ
শোন, ইলিশ মাছের যে গ্রান বাড়িছে না, আমি যদি বিয়া করি না চাঁদপুরে করবো, কারণ চাঁদপুর হইলো ইলিশ আর ইলিশ, প্রচুর ইলিশ। ওনে যদি আমি বিয়া করি শ্বশুরবাড়ি যামু আর ইলিশ খামু।
ওই তোরা বললি কি কইলো, ওই নাকি ইলিশের লেগে চাঁদপুরে বিয়া করবো।
এ দোস্ত, তুই চাঁদপুরে বিয়ে করস, তোদের শালি থাকে, আমার দিস আমি বিয়ে করব।
হ্যাঁ
আরে হন, আমি শালি দেখে বিয়া করবো না, কারণ ইলিশ আমি একাই খামু, তখন দিম গায়ে।
হ্যাঁ শালি শুলি বাদ দাও, তোমার যদি মনে করো ফুবু হরি খালা হরি থাকে আমাদের লাইন করাই দিও, এই পানি নিয়েছি।
হাই রে হাই, ও তো বিয়ে করলো না, তার আগে সবে শালি ঠিক করতেছে,
আরে দাদা দাদা মানে এই যে
হ্যাঁ এই যে পানি।
খালা ঠিক করতেছে। আহা
ওইটা দে, ওই জালটা ভিতরে দে।
আর মেয়েরা কোনো কাজেরই না।
হ্যাঁ ওই
দিহান, তোমার মা আমার ফোন দিছে,
কোথায় আছে?
হ্যাঁ
সর্বনাশ।
হ্যাঁ
তো কি
হ্যাঁ ভাবি, হ্যাঁ ভালো আছি আমরা, সব ঠিকঠাক আছে, আপনি কিচ্ছু চিন্তা করেন না। আরে না, কোনো চিন্তার কারণ নাই, দিহান আমি দিহান আমি দেখে রাখতেছি। হ্যাঁ আইতেছেন? আচ্ছা ঠিক আছে, আমি আইগে আসতেছি। এ দিহান, তোর মা এভাবে আসতেছে, যেভাবেই হোক আমি এই সুতা পোতা দিয়ে কাটা দিচ্ছি, তোরা থাক।
ঠিক আছে, যাও যাও ভাই।
ঠিক আছে।
আব্বা মা এলে তো সুতা মুতা বললে কাটা দিব। ভাই দ দা দে নে, ওই দোস্ত দা, ভাই দা, এই যে নে দা।
হ্যাঁ হ্যাঁ, সেই মজা করে খাবার।
হ্যাঁ আহ
খুব মজা হইবো।
আহ তুমি কি লিগে এখন এলে কও? আজকে রাতটা থেকে যেতাম। আব্বা কত কিছু আনবে চাইছিল, সব আমার পছন্দের খাবার।
আচ্ছা তুমি খাবার কথা বাদ দিবা, এখানে যে পোলাটা একা রেখে গেছে কি মনে আছে? তোমার পোলা যে দুষ্টর দুষ্ট, দেখো কি গড়াই নিতেছে। চলো গে।
এই তোমার পোলার লিগে না আমি কোথাও যেয়ে শান্তি পাই না। চলো। এই ভালো কথা, আমি তো সাগরে ফোন দিছিলাম, ও তো কইছে তোমার পোলা ভালো আছে। চলো আমি যাই আব্বার বাড়িতে যাই।
হ্যাঁ সাগর যে ফটকা, সাগরের দিছে ফোন, ও আর উস্কানি দিয়ে কি না কি করে নিছে। আগে যাইয়া দেখি চলো।
কি পিরিত শিখাইলা কি কি আগুন খাই জ্বালাইলা।
এই যে সাগর এসে হাজির।
আমি তো আপনাকে আগে বেড়াইছি।
আচ্ছা চলো।
আমি বুঝলাম কেমনে জানি আপনারা আইবেন। ফোন
এই কে তো আমি ফোন দিছিলাম, তুই কইছিলি দিহান ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ ফোন দিছিলেন, ভালো আছি, কিন্তু ঘটনা হলো কি মা ফোন দিছিল, ওই আমনে আঙ্গ বাসায় নিয়ে যাবার কইলো।
কে
না না অবশ্য যাওয়ার দরকার নাই, ওইখানে দিকে।
না মেহমান আবো, ওই যে আঙ্গরে গেদিরে দেখবেন মেহমান আবো, আপনারা যাবার কইছে আপনাকে দুজনে সন্ধ্যার সময় আসার কথা।
ভালো মন্দ খাওয়াবো?
হ্যাঁ ভালো মন্দ খাওয়াবো, তাছাড়া এবার ইলিশ মাছ খাই আপনি পোষাবো না।
হ্যাঁ হ্যাঁ ইলিশ মাছ? কি ইলিশ মাছ?
আরে না, ওই যে মা কইলো যে ইলিশ মাছ ভাজা লাগবো, সেজন্য হে ভালো পারে তো নিয়ে যাবার কইছে।
কথাটা কেমন জানি পেস পেস মনে হইতেছে না।
ও তো আমার ব্যাগ কথা আপনাকে বেশ মনে হয়, আসলে আপনারা আমাকে ভালোই বাসেন না কোনো সময় দিকে।
হুম
আমি সাদা মনে বাধা নাই আপনাকে কইছি, তারপরে আপনারা আমার কথা বিশ্বাস করেন না।
ও না কান্দা কান্দা।
আমি একটা কথা কই ভাবি, বলেন আগর মা আপনারা খুব ভালোবাসে, আমরা খুব ভালোবাসি, আগে বাসায় নন যাই। আসেন
চলো কি কও?
আসেন।
হ্যাঁ
ওই যে বুঝতে পারছি, দাঁড়াও, ইলিশ মাছের গন্ধ আসতেছে।
তো তো কইলো ইলিশ মাছের কথা,
হ্যাঁ এখানেই তো ঘটনা।
মানে
দেখো বাসায় কি করে নিছে, ও মধ্যে আগুন টাগুন ধরাই দিয়ে নিল নাকি? তোর চল আগে বাড়ি যায়, ওর কথা ভিজো না।
আগুন ধরে এনেছে।
আরে না,
চলো চলো।
হাই হাই বিনাশ করছে একবারে, এখন তো সব ধরা পড়ে যাবো। এ ভাবি পায়ে ধরে রাখা লাগবো।
আহ
হ্যাঁ মাও খাও, ইলিশ মাছের গন্ধ পাও, আমি ইলিশ মাছ ভাজি খামো।
হ্যাঁ
তোরা আমাকে ছেড়ে ইলিশ মাছ খাচ্ছিস? হ্যাঁ, তোরা জানিস না ইলিশ মাছ ভূতের প্রিয় খাবার?
ও বাবা, ভূত ভূত
দে আমাকে ইলিশ মাছ দে।
ভূত, আমাকে করে কিছু করে না, আমার কাছে মাছ নাই, এই যে দূরে আছে, এটু খাইয়া তোমরা কি করবা?
শোন, তোরা যদি আমাকে ইলিশ মাছ না দেস তোকে একটা একটা করে ঘাড় মটকে দিব।
কয় কি রে, হ্যাঁ মুখার মরকে গেবো, তোরটা তাড়াতাড়ি দে।
ওই দোস্ত তোরটা দে, আমার দিবা পারলাম না।
না না ওই তোরটা দে।
হ্যাঁ তোরটা দে, তোরটা দে, তোরটা দে।
না
আমার মাছ আমি খাম না।
হ্যাঁ আয় আ তুমি এত সেদর কে?
তাই তো
হ্যাঁ তুমি আমাকে মাছ খাবার আইছো?
পাঁচ টাকা মাছ বেচছো, এটা তো আমরা কে খাবো।
হ্যাঁ কিরা খায় রান্না?
আর তুমি নদীর থেকে ধরে নিয়ে খাও গা।
হ্যাঁ খাওয়া।
হ্যাঁ
তোকে দেখি জীবনে মেয়ে নাই, মাছে মাছে দিব নাকি ঘাড় মটকে?
নাই নাই,
নাই, কারো নাই।
ভূতের সাথে চালাকি তখন একটাই টাকা রাখমু।
এটা আবার কি?
এই তুমি কে?
আমি ভূত, তোকে বলে আমি ইলিশ মাছ খাই আমার দেনা কে?
আচ্ছা ঠিক আছে, তুমি কালকে আইসো, তোমার ইলিশ মাছ ভাজি করে খাওয়ামু। তুমি আইসো, তোমার বাপ দাদা যা আছে সব নিয়ে আইসো।
সত্যি কথা?
হ্যাঁ সত্যি কইতাছি।
তোরা যদি কালকে ইলিশ মাছ না খাওয়াস তোকে ব্যাটারি ঘাট মরে খেয়ে দিবি।
ঠিক আছে, কালকে তোমার খাওয়ামু, যাও।
আচ্ছা, খাও মাও খাও, ইলিশ মাছের গন্ধ খাও।
আল্লাহ, ওরে বাবা রে বাবা, কি ডেঞ্জারাস ভূত রে!
ও বাবা, ও বাবা গো, এই ধরাবো মনে হয়, জঙ্গলে বাড়িতে ভাইয়া।
জড়োটাই দিয়ে গেল গো।
ওটাই ধরো, ওটাই ধরো।
আবার আবার ধরাবো পরে।